জীবনের পথে চলতে চলতে আমরা দেখলাম পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা জীবেদের কত অসংখ্য বৈচিত্র্য। আর এই অগণতি সংখ্যক জীবেদের ভিড়ে খুঁজে দেখলাম তাদের প্রত্যেকটাকে অন্যটার থেকে আলাদা করার রাস্তা। দেখলাম তাদের শ্রেণীবিন্যাসের পথ। আজকে তাই দেখবার পালা যে শ্রেণীবিন্যাসের এই সুকৌশল পথে অগ্রসর হয়ে কোন জীবটা জীবজগতের কোথায় ঠাঁই করে নিল তাদের নিজের স্থান। হ্যাঁ, খুঁজব, আমরা খুঁজব তাদের ঠিকানা। কিন্তু সেই রাস্তায় এগিয়ে চলার আগে কিছু কি বাকি রয়ে গেল? কিছু কি রয়ে গেল রহস্যের অন্ধকারে? মহাবিশ্ব তার কোলে যেমন ঠাঁই করে দিয়েছে এই বিশাল সংখ্যক জীবেদের, ঠিক তেমনই তাদের উৎসের রহস্য কিন্তু লুকিয়ে রয়েছে তারই বুকে। আর এই রহস্যকে খোঁজার জন্য আমাদেরকে পিছিয়ে যেতে হবে 4.3 বিলিয়ন বছর আগে প্রাণহীন এক পৃথিবীতে, যেখানে সময়ের সাথে সাথে জড়ের থেকে প্রথম হয়েছিল প্রাণের সঞ্চার, তৈরি হয়েছিল জড় আর জীবের প্রথম সম্পর্ক। আর এই সম্পর্কের সন্ধিক্ষণে কি প্রথম এসেছিল ভাইরাস? সৃষ্টির আদি রূপে এ পৃথিবী ছিল এক জ্বলন্ত অগ্নিপিণ্ড, এমন এক চেহারা যা আমাদের সহসাই শিহরিত করে তোলে। জ্বলন্ত অগ্নিপিণ্ড থেকে এরপর ধীরে ধীরে পরিবর্তিত হয়ে ঠান্ডা হতে শুরু করেছিল আমাদের এই বাসস্থান। জ্বলন্ত লাভার লেলিহান শিখা ধীরে ধীরে শান্ত হতে থাকায় অবশেষে এই পৃথিবীর বুকে জল খুঁজে পেল তার তরল রূপকে।
লেলিহান সে শিখা শান্ত হলেও পৃথিবী কিন্তু তখনও সম্পূর্ণরূপে ঠান্ডা হয়ে যায়নি। তাই পৃথিবীর বুকে বিভিন্ন জলাশয়গুলোতে তখনও ফুটে চলেছে সমাহিত জলের রাশি। সম্পূর্ণ জীবনহীন এই পৃথিবীর প্রতিটি প্রান্তে তখন কেবলমাত্র অজৈব যৌগদের বাস। প্রাণ তৈরির জন্য তখন চাই জৈব যৌগদের। ফুটন্ত এই জলরাশির মাঝেই অজৈব যৌগরা করল পরস্পরের সাথে রাসায়নিক বিক্রিয়া, তৈরি হলো প্রথম জৈব যৌগ। কিন্তু আদিম এই পৃথিবীতে এই শক্তির উৎস ছিল কোথায়? কিভাবে অজৈব যৌগরা শক্তি পেল পরস্পরের সাথে বিক্রিয়া করার, আর কিভাবেই বা তৈরি করে ফেলল নতুন জৈব যৌগ? রাস্তাটা ছিল সূর্য থেকে আগত অতিবেগুনি রশ্মির শক্তি। রাস্তাটা ছিল মেঘের থেকে উৎপন্ন বজ্র বিদ্যুতের শক্তি। আর বিজ্ঞানীদের মতে রাস্তা ছিল আরো ভিন্ন প্রকৃতির। আর এই শক্তির হাত ধরেই জড় পদার্থরা হাঁটতে শুরু করেছিল জীবনের পথে। উৎপন্ন হলো সরল শর্করা, অ্যামিনো অ্যাসিড, পিউরিন এবং পিরিমিডিনের মতন সরল জৈব যৌগরা। সময়ের সাথে সাথে এরাই তৈরি করল বৃহৎ জটিল জৈব যৌগদের। অ্যামিনো অ্যাসিডদের বিক্রিয়ার মাধ্যমে তৈরি হয়ে গেল জটিল জৈব যৌগ প্রোটিনয়েড, যা কিনা আজকের প্রোটিনের এক সরলতম আদিম রূপ। সরল শর্করার থেকে তৈরি হয়েছিল বহু শর্করা। পিউরিন ও পাইরিমিডিনের থেকে তৈরি হয়েছিল নিউক্লিক অ্যাসিড এবং তৈরি হয়েছিল আরো অনেক সদস্যরা। আর এই ভিন্ন প্রকারের জটিল জৈব যৌগগুলোই যখন এই উত্তপ্ত জলের ভেতরে পরস্পরের সাথে মিশে গেল, তখন তৈরি করলো এক বিভাজনশীল পিণ্ডের। আজকের দিনে দাঁড়িয়ে তাদের আমরা নাম দিয়েছি প্রোটোবায়ন্ট, অথবা বলতে পারি প্রাথমিকভাবে উৎপন্ন জীবনের একটি রূপ, যেখানে প্রোটো কথাটির অর্থ হলো পুরনো এবং বায়ন বলতে বোঝানো হচ্ছে জীব। আর এই প্রোটোবায়নদের থেকেই আবির্ভাব হয়েছিল আদিম কোষ বা প্রোক্যারিওটসদের। এদের বিস্তার ও পরিবর্তনের সাথেই চলতে শুরু করলো জীবের বিবর্তনের ধারা। তৈরি হলো অসংখ্য নতুন নতুন জীবেরা।
কিন্তু জীবের বিবর্তনের পথে অবহেলিত হয়ে রয়ে গেল এক বিশেষ গোষ্ঠী, যারা এসেছিল প্রোটোবায়ন থেকে সজীব কোষ সৃষ্টির পর্যায়তেই, কিন্তু তাদের প্রকৃত সৃষ্টির রহস্য রয়ে গেল আজও অতল অন্ধকারে। তারা থেকে গেল জীব ও জড়ের মধ্যবর্তী এক বস্তু হিসেবে। হ্যাঁ, এরাই হলো ভাইরাস। জীবন সৃষ্টির পথে অবহেলিত হয়ে রয়ে গেলেও এরাই পরবর্তীতে বিভিন্ন জীবের জীবনে হয়ে দাঁড়ালো কালস্বরূপ। কারণ হলো কত মহামারী, মৃত্যু ঘটালো অগণিত জীবের। আর তারই জ্বলন্ত সাক্ষী হিসেবে আমাদের সামনে উঠে এসেছে কোভিড-19 মহামারী। আকারে অতীব ক্ষুদ্র হলেও বারবার প্রমাণ করেছে তাদের অস্তিত্ব। তাই আজকে জীবের শ্রেণীবিন্যাস জানার আগে আমরা অবশ্যই জেনে নেব বিবর্তনের এই রুদ্র রূপকে, কিরকম গঠন তাদের, কিভাবেই বা তারা হয়ে উঠল এতটা ভয়াবহ। আর এই ভাইরাস সম্পর্কে জানার জন্যই আমরা আবারও ফিরে আসব পরবর্তী ক্লাসগুলোতে।